দর্শক, এই যে একবারে ফ্রেশ,
হ্যাঁ আগে তো ধরুন, আগে
এখন এখন যেহেতু একবারে গাছ পাকা না,
একদম ডাইরেক্ট ক্ষেতের থেকে গাছ পাকা।
একবারে ফ্রেশ,
আমার মুরগি আছে আর হচ্ছে হলো পরোটা খিচুড়ি।
পরেটা খিচুড়ি না। আচ্ছা প্রিয় দর্শক, যথেষ্ট পরিবেশটা মোটামুটি ভালো। একবারে এটা দেশি মাল নাকি? এটা কত? 1700 হয়ে যাবে এটা রাত্রিতে না?
না, এটা বিক্রি হবে রাত্রে, আগামী আজকে রাত্রে।
কেউ দর্শক ঢাকা থেকে আসছে, মুখ দিয়ে মেন বাজার 1000 টাকা যাচ্ছে, 1000 1100
1900।
হাজার তো হবে, 3.5 কেজি করে গড় এভারেজ হবে। প্রিয় দর্শক, এই মিষ্টি কুমড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। খাইরুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, অলরেডি আমি চলে আসছি আজকে এই 6 এপ্রিল রোজ রবিবার। আমরা চলে আসছি সেই সিধুলি বাজার, সিধুলি বাজার, গুরুদাসপুর নাটোর। তো এই বাজারটা এমন একটা ফেমাস মার্কেট, আপনারা যদি না আসেন তাহলে দেখতে পাবেন না। এটা একটা ফুটবল মাঠ এবং স্কুল মাঠ। এটা এখানে প্রচুর পরিমাণে সবজি, বাংগি, তরমুজ, ক্ষীরা, আপনার হচ্ছে কুমড়া, এভরিথিং সব কিছু আমাদের এই সিধুলি বাজারে ওঠে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই পণ্যগুলো কিনতে আসে। স্পেশালি ব্যাপারটা হচ্ছে এখানে কোনো অতিরিক্ত আপনার আড়তদারি দিতে হয় না, কোনো আড়তদারি নাই। শুধুমাত্র মাদ্রাসা একটা প্রতিষ্ঠান আছে, সেখানে কিছু আপনার দিলেই জাস্ট এনাফ। আপনি যদি একটা মালও কিনেন সেখানে সেই পরিমাণ আপনার অর্থ দিতে হবে না। যে টাকা আপনার আড়তদারি খরচ দিতে হয় সেই টাকা দিয়ে কিন্তু এই আপনার মাল একবারে আপনি গন্তব্য পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের এই গুরুদাসপুর নাটোর স্পেশালি বাংগি, তার তরমুজ, ক্ষীরা এবং মিষ্টি কুমড়ার দিকে একটা ফেমাস অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত কিন্তু অলরেডি চলে আসছে প্রচুর মিষ্টি কুমড়া আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা যে কোনো জায়গায় থেকে আপনারা আসতে পারেন, কম দামে আপনারা পাবেন। তো চলুন যাওয়া যাক আজকে কি পণ্যের কি দামটা যাচ্ছে এবং কোন কোন সবজির কি দামটা যাচ্ছে আপনাদের দেখাবো। তো চলুন let's go. তো দেখতেই পাচ্ছেন আমি কি দিয়ে শুরু করবো ভাবতেছি। এখানে বাংগি অলরেডি নতুন বাংগি অলরেডি চলে আসছে, তরমুজও চলে আসছে।
ইয়া ইয়া করলে
হ্যাঁ হ্যাঁ, আমরা একের পর এক কাজ করবো। এদিকে আমাদের কুমড়াও চলে আসছে। দামটা বলছে? আজ এখনো দাম বলে নাই, আচ্ছা বলবে। তো 2600। তো প্রিয় দর্শক, প্রথমে আমি বাংগি দিয়ে আমি শুরু করি যখন আসছে সামনে। দেখি। আসসালামু আলাইকুম ভাই, প্রথম প্রথম কি নিয়ে আসছেন আজকেই? প্রিয় দর্শক, এই যে একবারে ফ্রেশ, এখন
হ্যাঁ আগে তো ধরুন, আগে
গাছ পাকা, গাছ পাকা,
এখন যেহেতু একবারে গাছ পাকা না, একবারে ফ্রেশ।
একদম ডাইরেক্ট ক্ষেতের থেকে গাছ পাকা।
আচ্ছা আজকে দামটা কেমন যাচ্ছে?
দাম এখন একটু ভালো যাবি। হ্যাঁ ভালো যাবি।
ভালো যাবে না এখন যেহেতু রোজা নাই
না এখন রোজা নাই, তারপরও নতুন জিনিস নামাইছে, কথাটা বুঝছেন?
নতুন। আচ্ছা বাবু, তোমার এই বিল তোমার?
এটা
ও তাই দাম বলছে? তুমি বাড়িতে খাইছো? ও খাও না? আচ্ছা ঠিক আছে, আজকে দেখাবে, ঠিক আছে। প্রিয় দর্শক, একবারে আমরা দেখতে পাচ্ছি ফ্রেশ, একবারে গাছ পাকা। তো দেখি আজ কত টাকা পিস বলে এটা আমরা দেখবো।
ভাই কত টাকা বীজ বলতেছে আজকে দাদা ভাই?
দাদা 70 টাকা পিস দাম চাইছে, এখনো দাম বলিনি।
ও 45 টাকা বলতেছে না? প্রিয় দর্শক, এই ফ্রেশ বাঙ্গিগুলা 70 টাকা দাম চাইছে ভাই, 45 টাকা করে দাম বলতেছে। তো আশা করা যায় খুব দ্রুতই এটা বিক্রি হয়ে যাবে, কারণ প্রথম প্রথম আমাদের খুবই ভালো লাগছে। আর সামনে আর একটা কিছু বাঙ্গি দেখবো, এখানে একবারে ফেটে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গুর্মি আচ্ছা কি দাম বলতেছে?
গরমি বোক্তা বেচতে মনে করেন যে 800।
800 টাকা শ।
না, এই এভারেজ।
ও মুক্ত 800 টাকা দাম বলছে। ভাইয়া কত বলছেন?
আমি এখনো দাম বলিনি।
এখনো বলেন নাই না? আজকে কি প্রথম নিয়ে আসছেন?
না, আমি প্রতিদিন নিয়ে আসি, আজ 3-4 দিন নিয়ে আসি।
প্রতিদিন কদিন হলে নিয়ে আসতেছেন? 3-4 দিন নিয়ে আসছেন। বাহ বাহ। প্রিয় দর্শক, দিন যত গড়িয়ে যাবে আমাদের বাংগি আমাদের এই অঞ্চলে বাংগি প্রচুর পরিমাণ আমদানি হবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, আশা করি আপনাদের প্রচুর বেনিফিট হবে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই? হ্যাঁ, উল্লাপাড়া থেকে। তো বাঙ্গি কিনা প্রায় শেষ নাকি?
না, শেষ না।
আরো কিনবেন না? আর তো দাম কি বেশি মনে হচ্ছে না কম আগের, মানে মোটামুটি চলতেছে?
আমি বেনাল, আমি মহাজন।
ও প্রিয় দর্শক, এই যে অলরেডি কিনে গাড়ি লোড করে ফেলেছে অলরেডি। এই সিধুলি বাজারের প্রতিটা পণ্য আমি খুঁটিয়ে খুঁটিয়ে আপনারা দেখাবো ইনশাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি এরাম বল, দাম বলছে কত?
25 টাকা।
25 টাকা পিস। মাশাআল্লাহ, এই কুমড়াগুলো 25 টাকা পিস। শুরুতেই বলতে এখানে যাবো। ভাই সাইজ কত করে নিলেন বড় ভাই?
ব্যাপারী কিনছে ভাই।
ও ব্যাপারী কিনছে না, আপনি জানেন না? আবার আমরা দেখতে পাচ্ছি এই যে লালও উঠা শুরু করছে। ভাই লাল কত করে কিনলেন?
লাল কিনছি হচ্ছে 1400।
ভাই ভিডিও করা লাগবে তো।
1400 টাকা না? 1400 টাকা মন। প্রিয় দর্শক, এই সিধুলি বাজারে আমরা লাল দেখতে পাচ্ছি, আমরা যেটা বলি হচ্ছে লদি। তো এই লতিরাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভালো দামে বিক্রি হচ্ছে মোটামুটি, আপনারা আসেন। আর আমাদের এই সিধুলি বাজারের এক অপর সাইডে আমরা যেটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি হোটেল দেখতে পাচ্ছি। তো হোটেলে মোটামুটি যথেষ্ট ভালো বেচা কেনা হচ্ছে। এখন যেহেতু রোজা শেষ বা ঈদ শেষ, আমরা দেখতে পাচ্ছি এখানে পরেটা বিক্রি হচ্ছে, স্পেশালি ডিম আছে। এখানে ভাতও তো রান্না হচ্ছে ভাই।
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
ও খিচুড়ি ভাত নাই? ও খিচুড়ি মাংস টাংস আছে কি?
না দাদু, আপনি হচ্ছে আমার মুরগি আছে আর হচ্ছে অর্ডার খিচুড়ি।
এখানে খিচুড়ি ডাউল পরেটা খিচুড়ি না? আচ্ছা প্রিয় দর্শক, যথেষ্ট পরিবেশটা মোটামুটি ভালো আছে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বেচা কেনা কেমন হচ্ছে দাদা? ভালো হচ্ছে? একবার তো বেশি বেশি তো নিচ্ছেন না আবার দামটা? সুন্দর হচ্ছে না? খুশি তো আপনারা? খাওয়া দাওয়া ভালো? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা হোটেল সম্পর্কে একটু আলোচনা করলাম, আপনারা দূর থেকে এসে না খেয়ে যেতে হবে না। বন্ধু কেমন আছেন? প্রিয় দর্শক, আর মাদ্রাসার প্রতিষ্ঠান থেকে আমাদের যেই এই সিধুলি বাজারে যেই রসিদটা কাটা হয় এখানে, আসসালামু আলাইকুম বাপ, এক টাক যদি মাল কিনি তাহলে কয় টাকা দিতে হবে আপনার মাদ্রাসা প্রতিষ্ঠানে?
ওরা 8 টাকা, 8 টাকা বস্তা, 8 টাকা বস্তা, বস্তা ফ্রি ফ্রি দিচ্ছি আমরা, মাদ্রাসার যে নিচ্ছি যে, বুঝছেন, বেশি নিচ্ছি না।
8 টাকা বস্তা। কেন একবারে ফ্রি তো? জি জি জি। প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন, যদি এক টাক মাল কিনেন আপনাদের খুবই সীমিত অর্থ দিতে হবে, আড়তদারি যেটা খরচ হবে আপনি কিন্তু সরাসরি একবারে বাড়িতে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, সিধুলি বাজারে তাহলে এগুলো বিক্রি হচ্ছে? কত করে পাইকারি বিক্রি করছেন ভাই?
70 টাকা কেজি।
70 টাকা খুচরা না পাইকারি? খুচরা বিক্রি করতেছেন না? আমরা ছোট ছোট ওয়াটার মেলন দেখতে পাচ্ছি, অর্থাৎ তরমুজ দেখতে পাচ্ছি। তো এই তরমুজগুলো এটা মেবি হচ্ছে ইয়েলো, অর্থাৎ ভিতরে হলুদ হবে। ভাই কত করে বেশ বিক্রি করছেন বড় ভাই?
কেজি ভাইয়া 50 টাকা কেজি,
ও কত করে কেজি? 50 টাকা কেজি। প্রথম যেদিন নিয়ে আসলেন সেদিন কত করে বিক্রি করছিলেন?
60 টাকা করে বেচছিলাম
60 টাকা করে না? আমাদের বড় সাইজের তরমুজগুলো কতদিন হলে মধ্যে আসবে?
15 দিন।
15 দিন। আমাদের এই অঞ্চল থেকেই 15 দিনের মধ্যে আসবে।
হ্যাঁ, আমাদের এই ধারাবাহিক
আচ্ছা আচ্ছা, thank you. এখানে আরো সব, হ্যাঁ প্রিয় দর্শক, আবার এখানে মাছও বিক্রি হচ্ছে, কি বলবো আর। কিরকম মাছ কেমন বিক্রি হয়? ভালো হচ্ছে না? প্রিয় দর্শক, সব ধরনের মাছটাই আছে আমরা দেখতে পাচ্ছি।
আপনারা ওয়েট করবেন, সব কিছু আপনারা দেখাবো খুঁটিয়ে খুঁটিয়ে। হ্যাঁ ভালো, আসসালামু আলাইকুম বাপ। এবছরে কি তোর মানে এই তরমুজ কি আমাদের অঞ্চলেরই, এই সিধুলিরই?
আমার অঞ্চলে
মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তরমুজের কোয়ালিটি অনেক। এটা রসুনের মধ্যে ছিল মাশাআল্লাহ। কত করে পিস বলতেছে এটা?
এটা 1900 টাকা মন বলতেছে।
1900 টাকা মন বলতেছে না? মাশাআল্লাহ। প্রিয় দর্শক 1900 টাকা মূল। আপনাদের যদি কারো খেতে ইচ্ছা করে বাইক নিয়ে চলে আসেন সিধুলি বাজার। তো পাইকারি কতদিন মধ্যে বিক্রি হবে? বেশি বেশি আসবে এই তরমুজগুলা?
এখনো এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ,
এক মাস লাগবেই, এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে চলবে না? মাশাআল্লাহ। বাঙ্গিও তো শুরু হয়ে গেছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাংগি এক সপ্তাহের মধ্যে কি আর ফুল শুরু হয়ে যাবে তাই না?
হ্যাঁ 40 50 60 টাকা পিস ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সার 10 সঙ্গে সঙ্গে চলে আসবে।
চলে আসবি সিধুলি বাজার, ভালো বেচা কেনা হচ্ছে না।
হ্যাঁ সিধুলি বাজার খালি লিখলে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। প্রিয় দর্শক হাজার হাজার মানুষ আমাদের সিধুলি বাজার গ্রামের মধ্যে এত বড় মার্কেট প্লেস আমার মনে হয় বাংলাদেশে কোথাও নাই। আমরা লাউটা দেখতে পাচ্ছি। কত করে পিস বলছেন বড় ভাই? 10 টাকা পিস বলছে। লাউয়ের দামটা অনেকটাই কম দেখতে পাচ্ছি আজকে আমরা, 10 টাকা পিস পাইকারি বলতেছি। ভাই আপনি কত ঠিক দিচ্ছেন?
আমার ভাগ গণের দেখতে পাচ্ছেন।
আমরা দেখি এখানে এর কত বিক্রি হলো পাইকারি বাপ?
একদিন ও কয় না বাপ, 16 টাকা মাটি কাটা ভাব হয়।
16 টাকা। দর্শক একেবারেই কম দাম যেটা দেখতে পাচ্ছি 16 টাকা। তো আশা করি যারা কিনবে তারা বেনিফিটটা হবে।
বড় এই দেখো, এই
এবার লাভও করা লাগবে ওদের। এবার আমরা কুমড়ো হাটে আমরা যাচ্ছি, দেখা যাক কি অবস্থা। এই যে
মরব
আসসালামু আলাইকুম ভাই, আছে কুমড় কত করে পিস বলতেছে?
দাবি কয়নি এখন
দামি বলে নাই। কত করে বলছে আপনারটা?
ওই সব একই ভাই।
ও একই। বড় ভাই কত করে বলছে আজকে কুমড়?
ভাই 20 টাকা 22 টাকা।
20 টাকা 22 টাকা, মানে কমতে শুরু করছে নাকি? প্রিয় দর্শক আমি আবার বলছি, যে যেখান থেকে পারেন আমাদের এই বাজারে চলে আসুন। একবারে আপনি মাল কিনলে 100% আপনার লাভ হবে ইনশাআল্লাহ। আমরা এই যে করলা দেখতে পাচ্ছি, আজ কত বলছে করলা? এই করলা কত করে মন বলতেছে এটা? এই যে একবারে এটা দেশি মাল নাকি? এটা কত? 17 বলতেছে নাকি? সর্বোচ্চ কত বিক্রি হয়েছে আজকে এটা? সর্বোচ্চ 1800 টাকা বিক্রি হয়েছে। ভালো আছেন ভাই?
বাজার
ভাই বাজার কম না?
গার্মেন্টসে যা লাগবে
বাজার ও একবারে ফ্রেশ।
মাপা নাই ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ অলরেডি কুমড়া কিনেছে। আপনার যদি না দেখাই কোনো রকম দেখতেই পাচ্ছেন পাহাড় করে ফেলছে। ভাই মালগুলা কোথায় যাবে?
ভাই মালগুলা ঢাকা যাবে মিরপুরে
ঢাকা মিরপুর যাবে না? আজকে চলে যাবে?
আজকে।
কালকে কি হাট করবে না আজকে বিকেলে বিক্রি হয়ে যাবে এটা?
না এটা বিক্রি হবে রাত্রে, আগামী আজকে রাত্রে।
রাত্রিতে না? কেউ দর্শক ঢাকা থেকে আসছে মাশাআল্লাহ, মিরপুর থেকে দেখতেই পাচ্ছেন কতগুলো কুমড় ভাই কিনছে। ভাই সর্বোচ্চ কত নিচ্ছেন?
সর্বোচ্চ নিচে 26 টাকা।
26 টাকা পিস নিচ্ছেন। নিচে 20 টাকা, উপরে 26 টাকা, নিচে 20 টাকা। এই কুমড়াগুলো বিক্রি হয়েছে 28 টাকা বাজার গেছে। বাপ কত করে কিনলেন আজকে বাজারটা? 26 টাকা। 26 টাকা পিস। এই মালটা কোথায় যাবে? ঢাকা যাবে। ঢাকা যাবে না? তো আপনারা ঢাকা, রাজশাহী, বরিশাল, খুলনা সব জায়গা থেকে আসবেন। ইয়া ভাই একবারে যে বাঙ্গি ফাটা ফাটাই হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
কিনছেন? মালটা কোথায় যাবে আজকে?
না এটা আমার না ভাই।
ও দর্শক আমি গোটা বাজারটাই অ্যানালাইজ করে দেখাচ্ছি যে কত পরিমাণ কেনা হয়েছে ভাই, কত পরিমাণ মানুষ এখানে আসে এবং কোথা থেকে কত দূর থেকে আসে। ঢাকা, গোটা বাংলাদেশের মানুষ এখানে আসে এবং সাশ্রয় দামে, অল্প দামে পণ্যগুলো পায়, যার জন্য প্রচুর পরিমাণ বেনিফিট হয়। এই জন্যই কিন্তু এখানে আসে। এবার আমরা এই তোরই কী দামে বিক্রি হচ্ছে সেটা দেখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই তোরই কী দামে নিয়েছেন আজকে?
ও জানেন না? না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেরবা তোরে কি দামে নেওয়া হলো আজকে?
তোর গেলাম 1200 গো, 1200 টাকা মন।
1200 টাকা। এটা ইয়ে উল্লাপাড়া যাবে নাকি?
না, এটা ঈশ্বরদী, ঈশ্বরদী, ঈশ্বরদী পাবনা।
ঢাকা ঈশ্বরদী পাবনা। মাশাআল্লাহ, যার নাই ভাবনা তার বাড়ি পাবনা, ঈশ্বরদী চলো যায়।
যারনি ভাবনা তার বাড়ি পাবনা, পাবনা। হ্যাঁ, কয় দেন আপনি, কয় দেন? যারনি ভাবনা তার বাড়ি পাবনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা ঠিক আছে, থাকো। প্রিয় দর্শক, আমরা সমস্ত বাজার যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা একটু লং হবে, don't mind. তো আমরা এখন ক্ষীরার দিকে যাবো, এই ক্ষীরার কি অবস্থা। প্রিয় দর্শক, রোজার মধ্যে কিন্তু 2200-2300 টাকা পর্যন্ত বাজার গিয়েছে, তবে এখন বাজারটা তুলনামূলক কম হবে। এইমাত্র ক্ষীরে আরো আসতেছে ভাই, ক্ষীরে
এবার কার কথা কয়?
700-800 টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক। প্রচুর পরিমাণ ক্ষীরার আমদানি যেটা দেখতে পাচ্ছি। আর দেখি আজকে সর্বোচ্চ কতটা দাম গেছে শুরুতেই বা শেষে গেছে সেটাই দেখাবেন ইনশাআল্লাহ। এটা কত বিক্রি হলো ক্ষীরিটা? 900 টাকা। সর্বোচ্চ কত গেছে আজকে?
সর্বোচ্চ 1000 টাকা।
সর্বোচ্চ 1000 টাকা। আমদানি কি বাড়ছে এখন?
আমদানি কম।
দিনকে দিন কমতে শুরু করছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ক্ষীরার আমদানিটা দিনকে দিন কমে যাবে, তবে প্রচুর পরিমাণ উঠছে। সর্বোচ্চ 1000 টাকা ক্ষীরার দাম গেছে। কি অবস্থা ভাই?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি।
ক্ষীরার কি অবস্থা আজকে?
ক্ষীরার অবস্থা খুব ভালো, দাম বেশি।
ভালো। দাম বেশি না কম মনে হচ্ছে? বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, তার দাম তো বেশি ভাই।
তো প্রচুর ক্ষীরা আসছে দেখছি, তো অনেকেই বলছেন ক্ষীরা কমতে শুরু করবে, তার দাম তো উঠতে কম না?
ক্ষীরা উঠতে কম ভাই, লাল হাতে ক্ষীরে।
ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই, thank you. কত বলতে পারো ভাই আজকে? 1000 করে করছে। কত কত বিক্রি হয়েছে আজকে?
সর্বোচ্চ 1200 1300 করে।
1200 টাকা বিক্রি হয়েছে আজকেই, এটা সকালে। ও আচ্ছা, আবধন আপনারটা কত বলছে ক্ষীরা?
800 টাকা
800 টাকা। প্রিয় দর্শক, এটা একবারে গ্রিন দেখতে পাচ্ছি, মোটামুটি যথেষ্ট পজিটিভ ক্ষীরাগুলো। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি ক্ষীরার বাজার তথ্য। সর্বোচ্চ 1200-1300 টাকা বলতে যাচ্ছে বা গিয়েছে। তো এখন আমরা যাবো দেখি সরাসরি মিষ্টি কুমড়ার কিয়া বাজার, সেই সম্পর্কে আমরা আলোচনা করবো। তো দেখি আসছি যখন একটা ক্ষীরা খাবো, দেখি কে দিতে পারে। আজকে দাম বলতেছে
ভাই ঠিক নেই, 900, 950, 800, আবার একদম 700 হয়ে গেল ভাই।
700 বলতেছে, তো দাম বেশি না কম মনে হচ্ছে?
হ্যাঁ, 700 গেল, কমই এখন বর্তমানে, বর্তমানে কম।
বর্তমান কম। তো শুনলাম 1200-1300 টাকা সকালে গেছে, যায় না?
হ্যাঁ, সকালে একটু বেশি, 1000 1100, 1000 1100 গেছে,
না ও মুখ দিয়ে মেন বাজার 1000 টাকা যাচ্ছে, 1000 1100।
হাজার 900, হাজার যাই নেই, 900 850 এরকম বাজার গেছে।
1900 মেন বাজার।
ও আচ্ছা আচ্ছা, thank you thank you. দেখি খুব সুন্দর লাগতেছে। দর্শক, এখন আমরা যাবো সরি মিষ্টি কুমড়ার কি অবস্থা সেটা দেখতে। কেবাব কি দাম বলতেছে?
ওই 800 900।
800 900 না? এটা কত বলছে? এটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছি, 900 টাকা।
ওই 900 টাকা দাম।
অনেকটাই কম মনে হচ্ছে বাজার।
অনেকটাই কম। আগে যে যা বাজার ছিল ঈদের আগে, বর্তমানে তার 4 ভাগের এক দাম।
হ্যাঁ হ্যাঁ, চার ভাগ। এটা আপনি কোথায় থেকে আসছেন ভাই?
আমি আসছি না ইয়া বড়গ্রাম থেকে
বড়াইগ্রাম থেকে আসছেন। মাল কিনতে না বিক্রি করতে আসছেন?
মাল কিনতে আসছি, অল্প টাকায় সব কিনা হয়ে গেছে আল্লাহ দিলে, অল্প টাকা।
মাশাআল্লাহ, কেনা হয়ে গেছে এখন, বেনিফিটটা তো ভালোই হচ্ছে আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ। চল তো বেশ। আমরা সর্বশেষ যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। তো চলুন যাওয়া যাক, মিষ্টি কুমড়ার কি অবস্থা সেটাই দেখাবো। তো আসুন, মিষ্টি কুমড়া কাকে বলেছে, মানে কি বলবো ভাই, এই যে দেখতেই পাচ্ছেন, মানে দেখার মতন একটা পরিবেশ মাশাআল্লাহ। ভাই মিষ্টি কুমড়া কি নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, 3000 3500 সব।
কি দাম বলছে ভাই আজকে মিষ্টি কুমড়াটা? 3000টা 3500 টাকা শ কেজি করে ওজন হতে হবে, 3.5 কেজি করে গড় এভারেজ হবে। প্রিয় দর্শক, এই মিষ্টি কুমড়া শুধুমাত্র কি এটা রসুনের মধ্যে না রসুন ছাড়াই ইয়ে করছেন?
না, এটা রসুন ছাড়া।
এর উইদাউট রসুন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এটা 3000 3500 টাকা সব বলতেছে। মন কি বলছে? মন মন ও আচ্ছা আচ্ছা, thank you.
না, মন বলেনি।
প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন কি দামটা যাচ্ছে, 3500 থেকে 3000 টাকা দাম যাচ্ছে বর্তমান সময়। ঠিক আছে, আরো সালাম আলাইকুম। কেরবা কি বিক্রি করলেন আজকে এই মিষ্টি কুমড়া?
লাউ বিক্রি করলাম,
ও কত করে সব বিক্রি করলেন?
এটা হলো 1800।
এটা 1800 টাকা। এটা কয় কেজি করে হবে?
3 কেজি, এটা 1800 টাকা, তার মানে সর্বনিম্নই বিক্রি করছেন মনে হচ্ছে। এটা কাঁচা এই জন্য নাকি? ও প্রিয় দর্শক বুঝতেই পারছেন, আমরা এখানে যাচ্ছি দেখি একটা মাল, এখানে 3 কেজি, 2 কেজি, 2.5 কেজি হবে। এটা কত দাম বলতেছে?
2700, 2600।
2600, 2700 টাকা। সর্বোচ্চ কত যাচ্ছে আজকে মোটামুটি?
কত বলতেছে? আমি গ্রাহক, আমি 2600 বলছি।
ও তাই না? আচ্ছা ঠিক আছে, তাই না? 4000 টাকা বলছে। তো প্রিয় দর্শক আমরা এই ছিল আজকে সিধুলি বাজারের সকল তথ্য। অবশ্যই অবশ্যই প্রিয় দর্শক এই ছিল আজকের আপডেট নিউজ, অর্থাৎ এই সিধুলি বাজারের সকল পণ্যের আপডেট নিউজ। তো প্লিজ প্লিজ আপনারা এই সিধুলি বাজার আসুন, আপনারা আশা করা যায় অল্প দামে আপনারা সকল পণ্য পাবেন এবং এখানে খাজনা টাজনা কিছু নাই এবং আপনারা অল্প দামে এবং যেই দামে কিনবেন যেই খাজনা অন্য জায়গায় দেওয়া লাগতো তার সাথে বেনিফিটে আপনারা অনেক অনেক বেনিফিট করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে এই বাজার নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সর্বোপরি যে কথাটা বারবার বলে থাকি ভাই, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।